আসসালামু আলাইকুম, Oishi's lifestyle থেকে আমি ঐশী, আমাদের নতুন ব্লগে আপনাদের স্বাগতম।
হাই,
তো আজকে আমরা কোথায় আসছি জান্নাত?
ওয়াইন লঞ্চে
তো আজকে জায়গাটা সব থেকে বেস্ট, মানে আমরা যতগুলো ব্লগ করছি আজকে সব থেকে জোস।
অনেক সুন্দর রুফটপে পুরো।
আমি আপনাদের জায়গাগুলো সব সুন্দর করে দেখাই দিব। এখন আমরা আছি হচ্ছে একদম টপ ফ্লোরে। টপ ফ্লোর থেকে ফুল ওয়েদার সবকিছু দেখা যাবে,
আমাদের পাশে আছে ইস্ট ওয়েস্ট এন্ড আরেক সাইডে আছে ব্র্যাক ইউনিভার্সিটি।
আর হাতিরঝিলে ফুল ভিউ এখান থেকে পাবা। টপ ফ্লোর না, নয় তালা।
সব অনেক সুন্দর একটা রুফটপ, এত সুন্দর সুন্দর মানে ছবি আসছে, এগুলো আজকে স্টোরি দিব।
নয় তলার উপরে, এটা নয় তলার উপরে, এটা হচ্ছে দশতলা।
এখানে জাস্ট তোমরা ওয়েদারটা দেখো, আজকের ওয়েদারটা এত সুন্দর। আর এখানে হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এখানে এই তো ব্র্যাক ইউনিভার্সিটি, সব দেখা যাচ্ছে পুরো পরিবেশ। আর এখানে পরিবেশটা খুব ভালো, নীরব, মানুষ নাই। আর হচ্ছে যেহেতু এখন বিকেল হয়ে যাচ্ছে তাই লাইটিং অন হয়ে যাবে। এখানে অনেক সুন্দর বাতাস আজকে এত ভালো। আরে আজকে দিনটা অনেক সুন্দর, ভালো একটা টাইমে আসছি আর অনেক জোস। তোমরা হচ্ছে যারা রিসর্টে যেতে পারবা না তারা হচ্ছে এই জায়গাটা তোমাদের জন্য বেস্ট, পুরো রিসর্টের ফিল নেওয়া হবে হচ্ছে তোমাদের। তো তোমার কেমন লাগছে বলো এদিকে আইসা?
অনেক ভালো লাগছে, জিনিসটা অনেক রিফ্রেশিং একটা জায়গা, স্পেশালি নেচার।
হ্যাঁ, তোমরা যদি মুড সুইং করে তোমাদের, তোমরা এখানে এসে টাইম স্পেন্ড করতে পারবা, ফ্রেন্ডস ফ্যামিলি এভরিওয়ান সবাই আসতে পারবা এখানে।
এটা হচ্ছে the wine লাঞ্চের ভিতরের পরিবেশ। যারা বাহিরে বসতে পছন্দ করে না তারা নীরবের মধ্যে ভিতরে তাদের জন্য বসার মতো জায়গা করে দিয়েছে। এটা অনেক বড় একটা স্পেস নিয়ে অনেক সুন্দরভাবে ডেকোরেট করা। ফ্যামিলি ফ্রেন্ডস সবার জন্য এটা হচ্ছে একটা বেস্ট প্লেস। আর অনেক নীরব শান্তশিষ্ট। তোমরা হচ্ছে মিটিংয়ের কাজেও এখানে এসে মিটিং করতে পারবা, সব কিছুতে বেস্ট এটা। কে কে আমাদের অর্ডার করা খাবার সব চলে আসলো। আমরা হচ্ছে একটা পিৎজা অর্ডার দিয়েছিলাম আর হচ্ছে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই সব অর্ডার দিয়েছিলাম। পিৎজাটা সব থেকে মজা ছিল, চিজের কোয়ান্টিটি খুব ভালো ছিল, ফ্রেঞ্চ ফ্রাই চিকেন ফ্রাই অনেক বেস্ট ছিল। রেস্টুরেন্টে খাবারের মান খুব ভালো, একদম টেন অন টেন। তারপর হচ্ছে আমরা ডেজার্ট অর্ডার দিয়েছিলাম। ডেজার্টটা ছিল আইসক্রিমের সাথে, খুব ভালো ছিল, মেল্ট করা ছিল, খালু আমাকে খাওয়াই দিচ্ছিল। তারপর আমরা একটু বের হয়ে গেলাম, বের হয়ে আমরা একটু কাজিনরা মিলে ছবি টবি তুললাম, ভিডিও করলাম।
তো গাইজ আজকে ভিডিওটা ছিল একটু পর্যন্তই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment and share, অবশ্যই সাবস্ক্রাইব করবে।
and subscribe করতে ভুলবে না,
আর আমাদের প্রত্যেকটা ভিডিওতে পাশে থাকবো, তোমরা এইভাবে আমাদের সাহায্য করবে, এরকম আমাদের সাপোর্ট করে যাওয়া, আমরা যেন সবসময় একসাথে এরকম একসাথে সব মিলে ভিডিও করতে পারি।
সহযোগিতা করবা, সাপোর্ট করবা।
তো আজকে ভিডিও একটু কি, আল্লাহ হাফেজ।
বাই।